আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কোনো ব্যক্তি হিংসার বশবর্তী হয়ে শত্রুতা শুরু করে, তা থেকে নিরাপত্তা পেতে হলে নিচের উল্লেখিত আমলটি খুব ফলপ্রদ। এতে আল্লাহ পাকের রহমতে ওই শত্রু নিজ হতেই শত্রুতা বাদ দিবে এবং বন্ধুতে পরিণত হবে। যে কোনো একটি মিষ্টি ফল বা যে কোনো ধরনের মিষ্টান্নের উপর আঙ্গুল দিয়ে নিচে উল্লেখিত আয়াতটি লিখে উহা যেভাবেই হোক মিষ্টান্নের উপর ফুঁক দিয়ে ওই শত্রুকে খাওয়াইয়ে দিতে হবে। শত্রু ওই মিষ্টান্ন বা মিষ্টি ফল খেলে আল্লাহ পাকের অশেষ রহমতে শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে এবং একান্ত বাধ্য হয়ে যাবে ইনশা আল্লাহ। আয়াতখানা হলো,
ونزعنا ما في صدورهم من غل تجري من تحتهم الأنهار وقالوا الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله لقد جاءت رسل ربنا بالحق ونودوا أن تلكم الجنة أورثتموها بما كنتم تعملون।
উক্ত আয়াতখানা সবসময় পড়েন, ইনশাআল্লাহ কাজ হবে।